আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে আজকে জানাবো আবাসিক হোটেলের বেতন কত, আবাসিক হোটেলের বেসিক বেতনটা কত হয়। দেখুন, এই রুমটা আমি পরিষ্কার করেছি, সুন্দর করে সাজিয়ে রেখেছি। দেখুন, এখানে একটা বেড আছে, ডাইনিং টেবিল আছে, টয়লেট আছে এখানে। এ দেখেন, এখানে সোফা আছে বসার জন্য, এখানে টেলিভিশন আছে। তো সৌদি আরবে আপনার আবাসিক হোটেলে যারা আসবেন ভাবছেন, আবাসিক হোটেলের বেসিক বেতনটা আপনার হয় আপনার বারোশো রিয়াল, বারোশো রিয়াল বারোশো রিয়াল থেকে শুরু হয়। যেমন আমি কলকাতা থেকে এসেছি, আমার প্রথমে বেতনটা ছিল আপনার হচ্ছে বারোশো রিয়াল। বারোশো রিয়ালে বেসিক বেতন আপনার। আমার কোনো ওভারটাইম ছিল না এখানে, প্রত্যেক দিন মানে বারো ঘন্টা ডিউটি প্রত্যেক দিন, কোনো ছুটি নাই। বারো ঘন্টা ডিউটি, কোনো ছুটি নাই, বারোশো রিয়াল স্যালারি। এটা হচ্ছে আবাসিক হোটেলে। আমি সরাসরি সৌদি আরবের রিয়াদ শহরে এসেছিলাম, দারহাসিম নামক হোটেল, একটা হোটেলের নাম হচ্ছে দারহাসিম। তো আমি যখন দু বছর এখানে থাকা আমার কমপ্লিট হলো, দু বছর পরে কিন্তু আমার বেতনটা বাড়লো, বেড়েছে চোদ্দোশো। চোদ্দোশো স্যালারিতে আপনার বাংলা টাকায়, বাংলাদেশের টাকায় যা হয় প্রায় সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা। আর কিছু টিপস পাওয়া যায় মোটামুটি দুশো তিনশো কোনো কোনো মাসে, টিপস টিপস মিলায় মোটামুটি আপনার পঞ্চাশ ষাট এরকম হয়। খাওয়ার দাওয়ার বাদ দিয়ে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা সেভ করা যায় আবাসিক হোটেলে। তো আবাসিক হোটেলের বেসিক বেতনটা এমন, আপনাদেরকে একটু ধারণা দিলাম। যারা আবাসিক হোটেলে আসবেন, ডিউটিটা মোটামুটি মিনিমাম ডিউটি বারো ঘন্টার নিচে কোনো ডিউটি নেই আবাসিক হোটেলে। আর আপনার বেসিক বেতন বারোশো হবে প্রথম দু বছর, তারপরে থেকে দু বছর পরে যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার বেতনটা বাড়বে, দিয়ে চোদ্দোশো মতো মতো হবে। এই হচ্ছে আবাসিক হোটেলের বেসিক বেতন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর যদি কারো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেবেন ইনশাল্লাহ। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে এভাবেই ইনফরমেশন দিতে থাকবো।